বিজেপির ওই দেড়ানা নেতাকে বলুন যে অবিলম্বে দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগ দাবি করতে। অনুপ্রবেশ আটকানোর দায়িত্ব বিএসএফ আর সিআরপিএফ এর। মানে কোনো দেশের মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নিজের দপ্তরকে অযোগ্য এবং নিজেকে অপদার্থ বলতে পারে, এটা একমাত্র অমিত শাহ প্রমাণ করে দিচ্ছে। যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই নিজেকে অপদার্থ বলে, তো তার দলের চেলাচামুন্ডা দেড়ানার নেতারা তো সেই কথা বলবেই।
বাংলাদেশ পেট্রোপোল বর্ডারে দাঁড়িয়ে suvendu Adhikari একেবারে হুঙ্কার দিচ্ছেন ইউনূস সরকারকে। তিনি বলছেন যে আমরা আলু পেঁয়াজ বন্ধ করে দেবো, রপ্তানি বন্ধ করে দেবো, পাঙ্গা নিয়ে দেখবেন না। এমন কথাও বলেছেন যে দেখুন, যদি কলকাতা থেকে একদিনের ময়লা ছেড়ে দেওয়া হয় তাহলে ইউনূস সরকার চাপা পড়ে যাবেন। সঙ্গে রয়েছেন অরূপ চক্রবর্তী, কথা বলবো। কি বলবেন দাদা, suvendu Adhikari এরকম হুঙ্কার দিচ্ছেন সরকারকে?
শুভেন্দু অধিকারীকে বলুন এত বড় বড় হুঙ্কার না দিয়ে সবার আগে একটা ছোট্ট কাজ করতে। বাংলাদেশের অর্থনীতি পুরোপুরি <clears throat> দাঁড়িয়ে আছে যেই ইন্ডাস্ট্রির উপর, সেটা হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি। গার্মেন্টস ইন্ডাস্ট্রির অন্যতম কাঁচামাল অর্থাৎ তুলো এবং কটন, সেই তুলো এবং কটনের সবচেয়ে বড় ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা হয় ভারতবর্ষে গুজরাট থেকে। গুজরাটের ব্যবসায়ীরা যদি তুলো পাঠানো বন্ধ করে আর কটন পাঠানো বন্ধ করে, বাংলাদেশ না খেতে পেয়ে ডুবে যাবে। হিম্মত হবে গুজরাটের মালিকদের গিয়ে বলার আপনারা বাংলাদেশে এক্সপোর্ট বন্ধ করে দিন? যদি শুভেন্দু সত্যি সত্যি বাংলার মানুষের স্বার্থে, বাংলাদেশের সংখ্যালঘুদের স্বার্থে রাজনীতি করতে হয় মানুষের পাশে দাঁড়িয়ে, শুভেন্দুর প্রভুদেরকে গিয়ে বলতে বলুন আগে গুজরাটের যে এক্সপোর্টার রয়েছে তাদেরকে বাংলাদেশে তুলো পাঠানো বন্ধ করতে। যদি মুরত থাকে তাহলে বুঝবো শুভেন্দু এক কথার মানুষ, যদি না থাকে তাহলে বুঝতে হবে যে ও গরম গরম বাতেলাবাজি মেরে ওর কোনো <clears throat> বাংলাদেশের সংখ্যালঘুর প্রতি দরদ নেই, ওর কোনো বাংলাদেশের মানুষের প্রতি সেন্টিমেন্ট নেই, ওর নিজের পলিটিক্যাল স্বার্থ চরিতার্থ করার জন্য এই সস্তার নাটকগুলো করছে।
কিন্তু এই যে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আমরা দেখতে পাচ্ছি, সেখানে বারবার কথা উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি অবস্থান এবং নরেন্দ্র মোদীর কি অবস্থান। কিন্তু আমাদের প্রশ্নটা যেখান থেকে, এই যে মণিপুর এবং আমরা পরপর উত্তরপ্রদেশের ঘটনা দেখেছি, সেখানে একবারও সংখ্যালঘুদের নিয়ে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার বিজেপি থেকে আমরা করতে দেখেছি, সেখানে কোনোভাবে এখনো পর্যন্ত বিজেপির কোনো অবস্থান নেই কেন? দেশের পরিস্থিতি নিয়ে, দেশের সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে বিজেপির অবস্থান নেই, বিদেশের সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে বিজেপির এত মাতামাতি।
কারণ ওই হিন্দি সিনেমা একটা ডায়ালগ ছিল না, जो शीशे के घर में रहते हैं वो दूसरों पर परख नहीं फेंका करते हैं, নিজে কাচের ঘরে বাস খুললে অন্যের দিকে ঢিল ছুটতে নেই। এটা শুভেন্দু খুব ভালো মতো জানে। ওই জন্য শুভেন্দু কখনো বলবে না যে বাংলাদেশে সংখ্যালঘু অত্যাচারিত। শুভেন্দু খালি বলবে হিন্দু অত্যাচারিত। নিশ্চয়ই বাংলাদেশে হিন্দুই তো অত্যাচারিত, কিন্তু হিন্দু তো বাংলাদেশে সংখ্যালঘু। বাংলাদেশে সংখ্যালঘুর সাথে জামাত যে কাজ করে, ভারতবর্ষের বুকে সংখ্যালঘু মুসলমানের সাথে একই কাজ করে বজরং দল, একই কাজ করে ভিএইচপি। সংখ্যালঘু সে যেখানেই অত্যাচারিত হয় সংখ্যাগুরুর দ্বারা, তার বিরুদ্ধে প্রতিবাদ করাটা মানবিকতা। শুভেন্দুর থেকে মানবিকতা আশা করেন যে ইডি সিবিআই এর থেকে বাঁচবার ভয়ে পাশের বাড়ি কাকুকে বাবা বলে ডাকে, সে দেখাবে মানবিকতা, তার মুরদ হবে। অমিত শাহকে একবার মুকুল রায় তখন সুস্থ ছিলেন, কথা প্রসঙ্গে শুভেন্দুকে বড় পোস্ট দেওয়ার কথা বলেছিলেন। জনান্তিকে সে সাংবাদিকদের মুখ থেকেই শোনা, বহু ইউটিউবেও সেই ঘটনা সামনে এসছে।
তখন অমিত শাহ নাকি একদিন হাস মানে কথা প্রসঙ্গে বলেছিলেন যে ওকে আবার বড় পোস্ট এর থেকেও বেশি, ও জেলের বাইরে আছে, এটাই যথেষ্ট নয় কি? আমি শোনা কথা, সাংবাদিকরাই বলেছেন, অনেক ইউটিউব ভিডিওতেও দেখলাম। তো যখন শুভেন্দু প্রতিবাদ করেনি তাহলে ধরে নিতে হবে যে এই কথার সত্যতা আছে। তো যে নিজে মেরুদণ্ড বিক্রি করে ইডি সিবিআই এর ভয়ে নারদার কেলেঙ্কারি থেকে বাঁচবার জন্য বিজেপি জয়েন করে, সে বিজেপির মতাদর্শ নিয়ে বিজেপি জয়েন করে না, সে জয়েন করেছে নিজের পলিটিক্যাল এজেন্ডা স্যাটিসফাই করবার জন্য, আর সেই কাজই করছে suvendu Adhikari, নতুন কিছু নয়। আমি আবারও বলছি, কবি সুমনের গানের একটা লাইন আছে, শোনো মৌলবাদের নাতি, তুমি যে ধর্মেরই হও, আমি নিরপেক্ষতাবাদী, তুমি আমার বন্ধু নও। মৌলবাদ সংখ্যাগুরুর, সে যে ধর্মের বিরুদ্ধেই হোক, ভারতবর্ষে যখন সংখ্যালঘু মুসলমানের উপর আক্রমণ হয় সেটা যেরকম নিন্দনীয়, বাংলাদেশে যখন সংখ্যালঘু হিন্দুর উপর অত্যাচার হচ্ছে সমানভাবে নিন্দনীয়। বামিয়ানে বুদ্ধমূর্তি ভাঙা তালিবানের হাতে, সেটা যখন ঘৃণার যোগ্য, নিন্দার যোগ্য, একইভাবে বাংলাদেশের বুকে যখন রমনা কালী মন্দির আক্রান্ত হয় একই রকম নিন্দার যোগ্য। একই রকম নিন্দার যোগ্য গত তিন দিন আগে যখন উত্তরপ্রদেশে মসজিদের মধ্যে সার্ভে করতে যাওয়ার নাম করে দুজন সংখ্যালঘু যুবককে গুলি করে খুন করা হয়, সেটাও একই নিন্দার যোগ্য। যখন মোহাম্মদ আকলাককে তার বাড়ি থেকে টেনে বের করে এনে ফ্রিজে মাংস রাখা আছে, গরুর মাংস অপবাদ দিয়ে পিটিয়ে খুন করা হয়, যদিও পরে ল্যাবরেটরি টেস্টে জানা যায় যে মাংসটা গরুর মাংস ছিল না। প্রশ্নটা সেটা নয়, ভারতবর্ষে কোন মানুষ কি খাবে সেটা তার ব্যক্তি স্বাধীনতা, কিন্তু সেটার নাম করে যখন পিটিয়ে খুন করা হয় গোরক্ষক বাহিনীর দ্বারা, সেটা যেরকম নিন্দনীয়, আজকে যখন চিন্ময় কৃষ্ণ প্রভু তার হয়ে আদালতে যাতে আইনজীবীরা দাঁড়াতে না পারে তার জন্য জামাত যে তাণ্ডব চালিয়েছে সেটাও সমানভাবে বা তার থেকেও বেশি নিন্দনীয়। অন্যায়ের প্রতিবাদ করতে গেলে সিলেক্টিভ সেকুলারিজম করলে চলবে না। বাংলাদেশের অন্যায়ের নিন্দা করব, আবার একইভাবে ভারতবর্ষের বুকে সংখ্যালঘু যে অত্যাচারিত সেটাকেও সমানভাবে বলতে হবে। শুভেন্দু পারবে না বলতে, ওই জন্য সংখ্যালঘু অত্যাচারিত বলতে পারে না, ওকে হিন্দু গেম খেলতে হয়। কারণ পশ্চিমবঙ্গে আসল লক্ষ্য হিন্দুরা নয়, বাংলাদেশে হিন্দু বাঁচানো শুভেন্দুর লক্ষ্য নয়, ওর লক্ষ্য পশ্চিমবঙ্গে হিন্দু ভোট পোলারাইজ করা। তাই জন্যই গরম গরম ডায়লগবাজি করতে হচ্ছে।
কলকাতার জে এন রায় হাসপাতাল একেবারে শিরোনামে উঠে এসেছে, কারণ জে এন রায় হাসপাতাল বলেছে যে বাংলাদেশিদের আমরা আর কোনো রকম চিকিৎসা দেব না, এবং সেখান থেকে বারবার suvendu Adhikari বলছেন যে মেডিকেল ভিসাও বাতিল করে দিন, করাচি লাহোর যান আপনারা চিকিৎসা করাতে, কেউ কলকাতায় আসবেন না, কেউ পশ্চিমবঙ্গে আসবেন না, কেউ ভারতবর্ষে আসবেন না। কি বল?
আচ্ছা, জে এম রায় হাসপাতাল মানে কি উত্তর কলকাতার সেই হাসপাতাল যেখানে ওই ভোটের দিন, কলকাতা পুরসভা ভোটের দিন বিরিয়ানির প্যাকেট পাওয়া গিয়েছিল, ছাদের উপর তৈরি হচ্ছিল, হাসপাতালে বিরিয়ানি তৈরি হয়। আমি জানি না সেই হাসপাতাল যদি হয়ে থাকে তাহলে একটা অন্য প্রতিক্রিয়া দেওয়াই যায়, কিন্তু জে এম রায় হাসপাতাল যদি সেটাই হয়ে থাকে, তার মালিক সম্ভবত কলকাতা পুরসভার বিজেপির একজন বড় নেতা সম্ভবত। সেই নেতা বলেছেন ভালো কাজ করেছেন নিশ্চিতভাবে, বাংলাদেশে যখন হিন্দু অত্যাচারিত তিনি স্টেটমেন্ট দিয়েছেন তার হাসপাতালের পক্ষে, খুব ভালো কথা। তো এত স্টেটমেন্ট তো দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ শুভেন্দুও দেখলাম পেট্রাপোলে গিয়ে একই গরম গরম ডায়লগ দিয়েছে। তো ওনাদের দলের কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক রয়েছে, তো একটা ওয়ান লাইনার নোটিফিকেশন জারি করে দিক না যে মেডিকেল ভিসা ভারতবর্ষ আজ থেকে বাংলাদেশের নাগরিকদের জন্য বন্ধ করে দিল, একটা ওয়ান লাইনার নোটিফিকেশন। তাহলে না রহেগা বাস না বাজেগি বাঁশুরি, সেটা বন্ধ করতে পারছে না কেন?
ওনার কেন্দ্রীয় সরকার মেডিকেল ভিসা অ্যালাউ করবে আর উনি এখানে দাঁড়িয়ে গরম গরম বাতেলাবাজির ডায়লগ দেবে। রাবড়ি তৈরি হচ্ছে, মানে তলা থেকে হাওয়া, উনুনে জাল দেওয়া হচ্ছে, তলায় আগুন বাড়ানো হচ্ছে আর উপর থেকে ফু দেওয়া হচ্ছে, নিচ থেকে গরম করা হচ্ছে, ওপর থেকে ঠান্ডা করা হচ্ছে। এই পলিটিক্স, সবাই বোকা। আমি বলবো যে এমরাই হাসপাতাল কর্তৃপক্ষকে অনুরোধ করব যে আপনারা যেরকম চিকিৎসা পরিষেবা বাংলাদেশের নাগরিকদের দেবেন না, খুব ভালো করেছেন, একদম বাংলাদেশ হিন্দুদের জন্য আপনার প্রাণ কাঁদছে বলেছেন, ভালো কথা। কল্যাণী এইমস বাংলাদেশ বর্ডার থেকে তিরিশ কিলোমিটারও দূর নয়, তো কল্যাণী এইমসকে বলুন একই কাজ করতে, দিল্লির কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন তো, তো কল্যাণী এইমস বন্ধ করতে পারছে না কেন আপনাদের কেন্দ্রীয় সরকার? ভাবের ঘরে চুরি করবেন না, কেন্দ্রীয় সরকারকে বলুন আগে মেডিকেল ভিসা দাও বন্ধ করতে, সমূলে উৎপাতিত করুন। আমরা বলছি কেন্দ্রীয় সরকার অ্যাকশন নিক। মমতা ব্যানার্জি তো বলেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে রাষ্ট্রনায়কের কাজ মমতা ব্যানার্জি করছে। মমতা ব্যানার্জি তো প্রথম দিন বলেছে যে এই প্রশ্নে কোনো রাজনীতি নেই, দেশের সরকার যে সিদ্ধান্ত নেবে এটা আন্তঃরাষ্ট্র বিষয়, রাজ্যের বিষয় নয়। দেশের সরকার যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তে আমরা দেশের নাগরিক হিসেবে কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তের পাশে থাকব। কোথায় কি অ্যাকশন নিয়েছে কেন্দ্রীয় সরকার? বিদেশ মন্ত্রক শুধু কয়েকটা বিবৃতি জারি করেছে। আজকে যদি একাত্তরের মতো ইন্দিরা গান্ধী দেশের মাথায় থাকতেন, লৌহ মানবী, বাংলাদেশ এতদিন শিক্ষা পেয়ে যেত। যারা আমার দেশের জাতীয় পতাকা পুড়িয়েছে, যারা জাতীয় পতাকা পায়ে মারিয়ে গিয়েছে, যে বাংলাদেশি নাগরিকরা ভারতবর্ষের জাতীয় পতাকাকে পায়ে মারিয়ে গিয়েছে, সেই বাংলাদেশ তাদের জাতীয় পতাকাটাই পেত না যদি না ইন্দিরা গান্ধী সেদিনকে পাশে দাঁড়াতো। আজও তাহলে পাকিস্তানের পতাকাটা নিয়ে বাংলাদেশকে চলতে হতো। বাংলাদেশের লাল সবুজ পতাকাটাও পেত না বাংলাদেশ যদি না ভারতের সেনাবাহিনী গিয়ে ওদের পাশে দাঁড়িয়ে মুক্তিযোদ্ধাদের আন্দোলনকে সর্থকভাবে রূপায়িত করতে সাহায্য করত। একদিকে শেখ মুজিবুর রহমান, একদিকে ইন্দিরা গান্ধী। অন্নদা শঙ্কর রায় লিখে গিয়েছিলেন, যতকাল রবে পদ্মা মেঘনা গঙ্গা যমুনা বহমান, গৌরী যমুনা বহমান, ততকাল রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। ঢাকায় Indira Gandhi convention cultural centre তৈরি হয়েছিল সাংস্কৃতিক আদান প্রদানের জন্য। যারা সেই সেন্টার, কালচারাল সেন্টারকে ভেঙে দেয় তারা মৌলবাদী ছাড়া আর কি। তাদের সাথে কোনো পার্থক্য আছে তালিবান যারা বামিয়ানে বুদ্ধমূর্তি ভাঙে? তাদের সাথে কোনো পার্থক্য আছে যারা এদেশের বুকে বাবরি মসজিদকে ভেঙে টুকরো করে? সবকটা সমান মৌলবাদী, মুদ্রার এপিট আর ওপিট, কোনোটার সাথে কোনোটার পার্থক্য নেই। শুভেন্দু জে এম রায় হাসপাতালের মালিক, এরা রাজনীতি ঘোলা জলে মাছ ধরবার জন্য করছে। মমতা ব্যানার্জি যে স্টেটমেন্ট দিয়েছেন, সত্যি কথা বলতে প্রকৃত রাষ্ট্রনায়কের সেই স্টেটমেন্ট হওয়া উচিত। গতকাল বিধানসভায় আমি দেখছিলাম টিভিতে মমতা ব্যানার্জি বলছেন যে প্রয়োজনে রাষ্ট্রপুঞ্জ শান্তিরক্ষা বাহিনী প্রেরণ করুন। আরে এটা তো দেশের প্রধানমন্ত্রীর বলার কথা, প্রধানমন্ত্রী বলতে পারছেন না। একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রীর যে কাজ করা উচিত সেই কাজ করছেন একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী। প্রকৃত দেশনেত্রী, দেশনায়কের কাজ করছেন মমতা ব্যানার্জি। যে স্টেটমেন্ট ভারতবর্ষের সরকারের থেকে আসার কথা, ভারতবর্ষের সরকার মুখে কুলু পেটে বসে রয়েছে। মমতা ব্যানার্জির সেই কারেজ আছে, সেই সাহস আছে, মমতা ব্যানার্জির সেই ভিশন আছে, মমতা ব্যানার্জির সেই দূরদৃষ্টি আছে। এবং তিনি তো বলছেন একজন সহমর্মী রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে যে বাংলাদেশে যারা অত্যাচারিত, যে সংখ্যালঘু হিন্দুরা, তারা যদি অত্যাচারিত হয়ে চলে আসে আমরা কি ফিরিয়ে দেবো? প্রয়োজন হলে একটা রুটি ভাগ করে খাবো। এটাই তো মানবিক মুখ। মমতা ব্যানার্জির যে সংবেদনশীলতা, সেই সংবেদনশীলতা যদি দেশের সরকারের মধ্যে থাকতো, তার সাথে সাথে যে দৃঢ়তা, সেই দৃঢ়তা যদি থাকতো, আজকে বাংলাদেশে এই পরিস্থিতি তৈরি হতো না। আমরা তো বলছি না আমরা অন্য রাষ্ট্রের বিষয়ে নাক গলাবো, কিন্তু অন্য রাষ্ট্র যখন আমাদেরকে সার্বভৌমত্বে আঘাত হানছে, আমার জাতীয় পতাকাকে পা দিয়ে দলন করছে, আমার মাকে যদি কেউ গালিগালাজ করে, আমি নিশ্চয়ই তাকে ডেকে এনে বাড়িতে বসে বিরিয়ানি মাছ মাংস খাওয়াবো না, এটা হতে পারে না। আমরা মহাত্মা গান্ধী প্রদর্শিত পথে চলি, এক গালে চর মারলে এক গাল বাড়িয়ে দিই, দু গালে চর খেয়ে গিয়েছি তো। আমরা ওদেরকে স্বাধীনতায় সহযোগিতা করেছি, বিনিময়ে আমাদের রাজ্য বারবার, আমাদের দেশ বারবার আক্রান্ত হয়েছে। যে কুৎসিত বাক্যবন্ধ আমাদের দেশকে শুনতে হয়েছে, আমাদের জাতীয় পতাকাকে যেভাবে অপমান করা হয়েছে, দিনের পর দিন তো এই জিনিস চলতে পারে না। আর সেই সেন্টিমেন্টটাকে কাজে লাগিয়ে বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত, নিশ্চিতভাবে অন্যায় হচ্ছে, যে অন্যায় চলছে সে অন্যায় সবার প্রতিবাদ করা উচিত। এ রাজ্যের বুকে বিজেপি ভোট ব্যাংক পোলারাইজের কাজ করছে। এই রাজনীতি বন্ধ হোক। বাংলাদেশের মানুষের পাশে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন, বিশেষ করে অত্যাচারিত মানুষের পাশে সবার দাঁড়ানো উচিত। এবং অত্যাচারিত সংখ্যালঘু সে যে ধর্মেরই হোক, ভারতবর্ষে হলে মুসলমান, বাংলাদেশে হলে হিন্দু, অত্যাচারিতের মধ্যে কোনো প্রভেদ হয় না, দুজনেই অত্যাচারিত সংখ্যাগুরুর দ্বারা। যে তার পাশে দাঁড়াবে সেই মানবিক, যে দাঁড়াবে না সে ধান্দাবাজ।
শেষ একটা প্রশ্ন করব জনতা স্বার্থের জন্য, কারণ বারবার বিজেপি নেতা সুকান্ত মজুমদার তিনি বলছেন যে পশ্চিমবঙ্গই বাংলাদেশিদের অনুপ্রবেশের মূল জায়গা। তার সঙ্গে সঙ্গে আরো একটা কথা suvendu Adhikari বলছেন যে হিন্দু বাঁচাও দেশ বাঁচাও, নয়তো হিন্দুরা মারা গেলে দেশ আর বাঁচবে না। আমার বক্তব্য, আমার প্রশ্নটা এখানে যে কতটা রাজনৈতিক অভিসন্ধি জড়িয়ে এখানে, সামনে তো ছাব্বিশের ভোট।
বিজেপির ওই দেড়ানা নেতাকে বলুন যে অবিলম্বে দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগ দাবি করতে। অনুপ্রবেশ আটকানোর দায়িত্ব বিএসএফ আর সিআরপিএফ এর। অনুপ্রবেশ যদি আটকাতে না পারে বিএসএফ, তাহলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, অবশ্য স্বরাষ্ট্রমন্ত্রী তো নিজেই বলেছে বাঙ্গাল মে অনুপ্রবেশ হতা হয়, ইলিগাল ইমিগ্রেশন, মানে কোনো দেশের মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নিজের দপ্তরকে অযোগ্য এবং নিজেকে অপদার্থ বলতে পারে, এটা একমাত্র অমিত শাহ প্রমাণ করে দিচ্ছে। যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই নিজেকে অপদার্থ বলে, তো তার দলের চেলাচামুন্ডা দেরানার নেতারা তো সেই কথা বলবেই। তো খুব স্বাভাবিকভাবেই নিজেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজেকে অপদার্থ বলেছে, শমীক ভট্টাচার্য শুভেন্দু দিরা ওকে অযোগ্য বলেছে, এটা নতুন কিছু নয়। নিজেই নিজেকে ক্যারেক্টার সার্টিফিকেট দিয়েছে, সার্টিফাই করেছে যে আমি অযোগ্য এবং অপদার্থতম স্বরাষ্ট্রমন্ত্রী, আমার আমলে অনুপ্রবেশ হয়, আমি অনুপ্রবেশ আটকাতে পারি না। এই যে ত্রিপুরায় আপনারা বললেন, ত্রিপুরায় হোটেল অ্যাসোসিয়েশন নাকি বলেছে বাংলাদেশিদের দেবে না জায়গা। আরে বাংলাদেশিরা আসছে কি করে? হয় অবৈধ অনুপ্রবেশ করে আটকাতে পারছে না কেন্দ্রীয় সরকার, আর নইলে তুমি ভিসা দিচ্ছ কেন? মূল সমস্যাটা হচ্ছে ওই যে রাবড়ি পলিটিক্স, নিচ থেকে গরম করা হচ্ছে, ওপর থেকে ফু দেওয়া হচ্ছে। এই সস্তার রাজনীতি দেশের মানুষ ধরে ফেলেছে।